আসসালামু আলাইকুম গাইস, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টপিকটা হচ্ছে পাঁচ হাজারের উপরে ফ্রেন্ড রিকোয়েস্ট কীভাবে অ্যাকসেপ্ট করবেন, তার জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমাদেরকে মোবাইল ফোনের স্ক্রিনও দেখে দেবো কীভাবে পাঁচ হাজারের উপরে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। তো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে ছোটো একটা রিকোয়েস্ট, ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তোমরা একটা কমেন্ট করে তোমার facebook আইডির নামটা লিখে যাবেন, আর ভিডিওটাকে স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। Facebook এর এমন চারটে সেটিং বলবো আমি লাস্টে। তো আগে ভিডিওটা শুরু করা যাক, মোবাইল ফোনটা পাতল করে নেন। তো গাইস, প্রথমে আমি ওপেন করব Facebook টা। Facebook টা ওপেন করার সঙ্গে সঙ্গে আমি চলে যাব কোনারত আমার আইডিতে, ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার সঙ্গে সঙ্গে এখানে থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এখানে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ মোড, তো এখানে ক্লিক করে তোমাদেরকে এটাকে অন করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো কন্টিনিউতে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে এখানে এরও একটা চিহ্ন আছে, তো এখানে টিক মার একটা দিয়ে দিবেন। তো সঙ্গে সঙ্গে কন্টিনিউ ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে এই যে টার্ন অফ আছে এটাকে অন করে দিবেন। তো অন করার সঙ্গে সঙ্গে এখানে উপরের আইকনটাতে ক্লিক করে দেবেন ব্লু কালার। তো সঙ্গে সঙ্গে এখানে ফ্রেন্ড করে দিয়ে দেবেন আপনারা। তো আমি ফ্রেন্ড করে দিয়ে নেক্সট করলাম, করার সঙ্গে সঙ্গে ফির কনফার্ম করে দিলাম, দিয়ে ডান মারে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এবারট, তো এবারটা আমি ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা আমার ফলোয়ার হচ্ছে চার হাজার নয়শো পঁচাশিটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা যখন পাঁচ হাজারের উপরে হয়ে যাবে তখন আমার একটা ফলো বাটন দেখাবে ড্যাশবোর্ডে। তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমি অন্য প্রোফাইলে চলে আসলাম। চলে এসে আমি এখানে সার্চ করলাম আমার প্রোফাইলটা, দেখতে পাচ্ছেন ফলো করা আছে। তো এখানে আমি আনফলো করে দেখাবো তোমাদেরকে কীভাবে পাঁচ হাজারের উপরে ফলোয়ার করতে পারবেন। তো আমি এটাকে আনফলো করে দিলাম। এখানে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন আপনারা চার হাজার নয়শো পঁচাশিটি। যখন পাঁচ হাজার একশো হবে তাহলে উপরে পাঁচ হাজার একশো দেখাবে, আর যদি পাঁচ হাজার চারটে পাঁচটা ছয়টা ফলো করে তাহলে আমার ওখানে দেখাবে না। যতক্ষণ না একশো দুইশো করছে ততক্ষণ না দেখাবে না। যখন একশো দুশো করবে তখন পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুশো এরকম দেখাবে উপরে লেখাটাতে। তো আশা করি বুঝতে পারছেন, কারা কারা বুঝেছেন কমেন্ট করে বলবেন।
তো গাইস, তোমাদেরকে আমি বলছিলাম যে Facebook এর চারটে গুরুত্বপূর্ণ সেটিং আমি তোমাদেরকে বলবো, তো সেটা আর আমি বলছি না, কারণ নেক্সট ভিডিওতে আমি বলবো চারটে সেটিং গুরুত্বপূর্ণ কীভাবে Facebook এ করলে Facebook টা গ্রো হবে। তো আজকের মধ্যে এখান থেকে ভিডিওটা শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পেয়ারা একটা কমেন্ট করে দিবেন।
তো নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসবো খুব শিগগিরই। তো আজকের মধ্যে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।